আসসালামু আলাইকুম। আজ ১৪ তারিখ রোজ সোমবার জানাবো সকল জাতের হাঁসের এবং মুরগির বাচ্চার দাম। আজকে খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চাগুলো বিক্রি হচ্ছে মাত্র ২৮ থেকে ৩০ টাকা এবং এর পুরুষ বাচ্চাগুলো বিক্রি হচ্ছে ২৬ থেকে ২৭ টাকা এবং রানার জাতের বাচ্চাগুলো আজকে বিক্রি হচ্ছে ৪৫ টাকা। ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে মহিলা বাচ্চাগুলো ৫০ টাকা, পুরুষগুলো ৪০ থেকে ৪৫ টাকা। প্রিন্টিং হাঁসের বাচ্চাগুলো আজকে বর্তমানে বিক্রি হচ্ছে মহিলা বাচ্চাগুলো ৩০ টাকা এবং পুরুষ বাচ্চাগুলো ২৮ টাকা। পিকিন স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো আজকে বিক্রি হচ্ছে ১২০ থেকে ১২৫ টাকা, এর মধ্যে কোম্পানি ভেদে আলাদা আলাদা দাম রয়েছে। চীনা হাঁসের বাচ্চাগুলো আজকে বিক্রি হচ্ছে একদিনের বাচ্চা ১০০ টাকা এবং ১৫ দিনের বাচ্চা ১৫০ টাকা। মুরগির মধ্যে রয়েছে ব্রয়লার এ গ্রেড ২০ টাকা, ব্রয়লার বি গ্রেড ১২ টাকা, সোনালি ২৮ টাকা, সোনালি ক্লাসিক ৩২ টাকা, সোনালি হাইব্রিড ৩৫ টাকা এবং কালার বার্ড ৪২ টাকা, টাইগার ৪২ টাকা, মিশরীয় ফাওমি ২৮ টাকা। প্রিয় দর্শক, মোটামুটি আজকে হাঁসের এবং মুরগির বাচ্চার এগুলোই দাম ছিল। যারা হাঁস এবং মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হাঁস এবং মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। রেটগুলো যেহেতু কন্টিনিউ আপ ডাউন হয়, তাই অবশ্যই বুকিংয়ের আগে রেট জিজ্ঞেস করে নেবেন। ধন্যবাদ।